ওষুধ কিনতে পারিনি।
হ্যাঁ।
বন্ধুরা, আপনারা তো সবই শুনলেন, তাহলে কেন যাচ্ছেন? বাচ্চার বাবা হ্যান্ডিক্যাপ, কারোর কেউ নেই মানুষজন, এমন সম্বন্ধ নিয়ে যাচ্ছেন কেন? আপনারা কি অসহায়তার সুযোগ নিচ্ছেন দিদিটার? এমনটি করবেন না। সত্যিই একটি অবস্থাপন্ন ঘরের ছেলে যদি হন তাহলেই এই দিদিটিকে বিয়ে করার জন্য যান, কারণ দিদিটির মা বাবা সত্যিই অসহায় এবং অসুস্থ, তারা তো কাজ করতে পারে না, আপনারা দেখেছেন। তাহলে আপনাদের ওদেরকে সাহায্য করতে হবে। সেইভাবেই নিজের বাবা মা মনে করে যে ওই ফ্যামিলিকে দেখতে পারবে, আবার নিজের ফ্যামিলিকেও চালাতে পারবে, এমন পাত্রই যান। বুঝতে পেরেছেন? একটু অবস্থা ঘরের পাত্র হলেই যান, নাইলে যাওয়ার দরকার নেই। আর বয়সটা 30+ আছে, সেইভাবেই যাবেন। নমস্কার। উত্তর 24 পরগনার হাবড়ার কাছে একটি ডিভোর্সি মেয়ে আছে, বয়স 40। যদি কেউ বিয়ে করতে ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করতে পারেন কিংবা ভিডিওতে কমেন্ট করতে পারেন।